গুড মর্নিং, আবারও একটা নতুন সকালের শুরু। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সোমবার। দেখো, ঘুম থেকে উঠে নিচে নেমে এসে দেখি কারেন্ট চলে গেছে। এই অন্ধকারটার মধ্যেই আমি গ্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে শ্রাবণের প্রথম সোমবার, আজকে আমরা সবাই নিরামিষ খাবো। ওদিকে গ্যাস পরিষ্কার করে নিয়ে তারপরে তরকারি বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আটা মেখে নিচ্ছিলাম। আমাদের জানো তো এই কারেন্টের এত সমস্যা, প্রচণ্ড যখন গরম পড়ে তখন এরকম কারেন্ট চলে যায়, আর একটুখানি ঝড় বৃষ্টি তো দূরে থাক, হাওয়া দিলেই এখানে কারেন্ট চলে যায়। বেশিক্ষণ ছিল না তা নয়, আবার তার কিছুক্ষণ পরেই কারেন্ট চলে এসেছিল। জানো তো এই দুদিন ধরে যা গরম পড়েছে, বাচ্চাগুলোর স্কুলে গিয়ে এত কষ্ট হচ্ছে। আচ্ছা, এই জিনিসটা কি আমার একারই মনে হয় না তোমাদেরও মনে হয়? আমাকে একটু জানিও তো। যখন সামার ভ্যাকেশান দেয় স্কুলে তখন কি সুন্দর ওয়েদারটা থাকে, বৃষ্টি হয়, আর যেই স্কুলটা খুলে যায় তারপর থেকেই এত গরম শুরু হয়। এই জিনিসটা কি আমি একাই ফিল করি নাকি বলো তো? দেখো, মাম্মামকে সকালবেলা দিয়েছিলাম ছোলা ভেজানো, কাজু আর দুটো খেজুর খেতে। ও খালি পেটে খায়নি, তারপরে ভাত টাত খেয়ে তারপরে ওকে জোর করে ওটা খাইয়েছি। জানো তো আমি কাঁচা ছোলা খেতে এত পছন্দ করি, কিন্তু আমার মেয়েটা কেমন হয়েছে, ও কাঁচা ছোলা একদম খেতে পছন্দ করে না। এই যে সব কাজ টাজ করে আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ শ্রাবণের প্রথম সোমবার, আমি আগের দিনই সমস্ত কিছু ঠাকুরের পুজোর অ্যারেঞ্জ করে রেখেছিলাম, যাতে সকালবেলা উঠে আমাকে বিপাকে না পড়তে হয়। পুজো দেওয়াটা একটা শান্তির জিনিস। ওই পুজো দিতে বসে এটা নেই ওটা নেই, এটা এনে দাও ওটা এনে দাও, একদম আমার পছন্দ হয় না। জানো তো আজ থেকে আমি 16 সোমবার ব্রতটা পালন করব শুরু করেছি। আমার ঘরে এত অসুস্থতা লেগে আছে সবার, তার জন্য আমি এই ব্রতটা পালন করব ভেবেছি। আর মহাদেবকে আমি ভীষণভাবে মানি, আর সেই জন্যই মহাদেবের এই ব্রতটা আমার পালন করা। কিন্তু আবার একটু মনটা খারাপও জানো, এই শ্রাবণ মাসে আমি একটু অন্যরকমভাবে ভেবেছিলাম, কিন্তু এবছরও আমার সেটা হলো না। আমার এবছর খুব ইচ্ছে ছিল যে পায়ে হেঁটে তারকেশ্বর যাব। আমি বিয়ের আগে প্রথম বছর, মানে প্রথম এক বছরই আমি আমার বর দুজনে মিলেই তারকেশ্বরে গিয়েছিলাম পায়ে হেঁটে। তো ওর পক্ষে তো এখন এই শরীর নিয়ে হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই আমি আমার ভাইকে বলেছিলাম, আমার ভাইরাও যায়, কিন্তু ভাই মামি কেউই এবছর যাবে না, তাই আমি একা একা কী করে যাই বলো।
যাই হোক, ভগবান যখন আবার ডাকবে তখন দুজনে একসঙ্গে ভালোভাবে গিয়ে পুজো দিয়ে আসবো। আজকে নিরামিষের জন্য বিউলির ডাল রান্না হয়েছে। তো বিউলির ডালটা ওই মৌরি আদা বাটা ফোড়ন দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। মৌরি আদা বাটার যে একটা স্মেল বেরোয় ওটাতেই যেন অসাধারণ লাগে খেতে। আর রান্না হয়েছে ছোলা দিয়ে কচুর শাক। মা সকালবেলায় কচুর শাকটা কেটে একদম ভালো মতো করে সিদ্ধ করে নিয়েছিল। আজকে কচুর শাকটা এতটা ভালো সেদ্ধ হয়েছিল, আর জানো তো যখন রান্না করছিলাম তখন এত সুন্দর গন্ধ বেরিয়েছে, না জানি খেতে কতটা ভালো হবে। এ বাবা, তোমরা আবার ভেবো না কিন্তু যে আমি আমার নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, মানে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, একদমই না। আমি খুব বড় পণ্ডিত নই, খুব বড় রাঁধুনিও নই। তো যাই হোক, যতটুকু মানে হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে বললাম। আর এত গরমে না সত্যি কথা বলতে এতগুলো পদ রান্না করতে ইচ্ছেও করে না। আর সেরম কিছু আজকে করিনি, ওই একটু টমেটো ছিল, টমেটোর চাটনি করে দিয়েছি। আর রাত্রেবেলা দেখি, রাত্রেবেলা তো আবার কিছু করতেই হবে, তখন না হয় পনির এনে পনিরের তরকারি বা সয়াবিন যেটাই আনুক সেটা রান্না করে নেব। শুধু তো রান্না করে চলে আসলেই হলো না, রান্নাঘর একটা পরিষ্কার করা থাকে, তারপর এই যে কৌটাকাটিগুলো তেলচিটে হয়ে যায়, দুদিন পর পর এই কৌটাগুলো একটু ধুয়ে না দিলে কীরকম লাগে বলো তো? সেই জন্য আর অতগুলো রান্নার চাপ নিই না, এগুলো পরিষ্কার করতেও তো একটু সময় লাগে। গরম গরম কচুর শাকটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনই লোভ লেগে যাচ্ছে। আচ্ছা, তোমরা এই নিরামিষ ছোলা দিয়ে কচুর শাকটাকে বেশি ভোট দেবে, নাকি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটাকে বেশি ভোট দেবে? দুটোই কিন্তু খেতে মন্দ নয়, কিন্তু ইলিশ মাছের মাথাটা পড়লে যেন স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। নিচে রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে এই যে আমি আর ছোটো রানী ওপরে উঠছি। দেখো ছোটো রানীর অবস্থা, সিঁড়ি দিয়ে একা একা ওপরে উঠবে সে, কোনো মতেই হাত ধরতে চায় না। বাই চান্স যদি পড়ে যায় তাহলে কি হবে বলো তো? ও কি আর এসব বোঝে? আর এই দেখো, রান্না করে এসে গরমের মধ্যে দুদণ্ড যে রেস্ট নেব তারও উপায় নেই। এই যে এখানে যে আমাদের খাবারের থালা টালাগুলো রাখি, এই জায়গাটা টেবিলটা একটু নোংরা নোংরাও হয়ে গিয়েছিল, আর টেবিলের যে কাপড়টা ওটাও অনেক দিন ধরে চেঞ্জ করব করব করে আর মনেও থাকে না, আর সত্যি কথা বলতে আর সময়ও পাই না, ইচ্ছেও করে না। আজ চোখে দেখতে পেলাম, আজ ভাবলাম যে চেঞ্জ করেই ছাড়বো।
আগের দিন তো বৃষ্টির জন্য জামা কাপড়গুলো সব রেলিংয়ে মেলেছিলাম, তারপর রাত্রেবেলা ফ্যানের হাওয়ায় ভালো শুকিয়ে গিয়েছিল। তাও একটু রোদ না খাওয়ালে জামা কাপড়গুলো কেমন স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তাই আজকে সকালে রোদ উঠতেই আগে ছাদে দিয়েছিলাম। বেশ কড়কড়ে হয়ে যাওয়াতে ছাদ থেকে নিয়ে এসে ভাবলাম কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ আজকের কাপড়গুলোও তো আবার কতগুলো কাপড় জমবে, সেগুলো গোছাতে হবে। আজকে ছোটো রানিরও খাওয়ার কোনো জুত নেই, ওকে আজকে বানিয়ে দিয়েছিলাম ডালিয়া। শুধু ওই ডাল ভাত সেদ্ধ প্রতিদিন মানে কেমন লাগে খেতে, মানে প্রতি নিরামিষ দিনই ও ওটাই খায়, তাই মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি চেঞ্জ করে ওকে ডালিয়াটা দিই। আজকেও সেই মতো ডালিয়া বানিয়ে দিয়েছিলাম ওকে, তো ওর খাবারটা নিয়ে এসেছিলাম, ওকে খাওয়াচ্ছি। একদম চলে এসেছি বিকেলবেলায়, সন্ধে দিয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, তো ভাবলাম যে আমি একা একা খাবো, ওদের বাবাকে দোকান থেকে ডেকে নিই, কারণ ওরও বিকেলবেলা সেরমভাবে কিছু খাওয়া হয় না। তা একসাথে একটু ম্যাগি করে নিই, দুজনে মিলে খেয়ে নেব। বিকেলবেলা আমারই ঘরে থেকে কত খিদে পায়, আর ও তো বেচারা সারাদিন খাটাখাটনি করে, বিকেলবেলা সেরমভাবে কিছু খাওয়াই হয় না। দেখো শ্রাবণ মাস উপলক্ষে কত চুড়ির মেলা বসেছে। জানো তো, বর আমাকে সারপ্রাইজ দেবে বলে এই রাস্তা দিয়ে নিয়ে এসেছে। আমি এই রাস্তা দিয়ে আসতে চাইছিলাম না, বললো যে চলো না একটা জিনিস দেখাবো। এই হচ্ছে তার জিনিস দেখানো। আমার জন্য তো চুড়ি কিনেছেই, আর এদিকে মাম্মামও চুড়ি পরতে বসে গেছে আমার দেখা দেখি। ছোট রানিও কিন্তু বাদ যায়নি, ও দুটো করে চুড়ি হাতে পরে নিয়েছে। আর এই দেখো, এই সুন্দর চুড়ির সেটটা বর আমায় গিফট করেছে। তারপর আমি ভাবলাম যে আমরা যখন সবাই পরছি তাহলে শাশুড়ি মার জন্য নিয়ে নিই এক সেট চুড়ি। তো এই যে মাম্মাম এখানে তার ঠাম্মিকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলছে তুমি চোখটা বন্ধ করো, তোমার হাতে একটা জিনিস দেবো। তারপর চোখ বন্ধ করতেই হাতের মধ্যে চুড়িটা ধরিয়ে দিয়েছে। আর এই দেখো আমাদের চারজনের হাতে সবুজ চুড়ি, কত সুন্দর লাগছে না? তোমরাই বলো কীরকম লাগছে আমাদের চারজনের হাতটা। তোমরা কারা কারা শ্রাবণ মাস উপলক্ষে সবুজ চুড়ি পরেছো আমায় কিন্তু কমেন্টে জানিও। মাম্মামকে নিয়ে তারপরে বসেছিলাম পড়াতে, যেহেতু আজকে বিকেলে স্যার এসেছিল তাই আমার তো পড়ানো হয়নি। আর আমি পড়াতে পারিনি মানে আমার মনে শান্তি নেই যতক্ষণ না আমি আমার মেয়েকে নিয়ে পড়তে বসাবো। তো ওকে একটুখানি পড়াতেই বসেছিলাম। তো যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় সাপোর্ট করো। আজ তবে আসি, টাটা।